পাকিস্তান যদি বিশ্বকাপে অংশ না নেয় তাহলে পাকিস্তানের ছেড়ে দেওয়া সেই জায়গাতে বাংলাদেশকে সুযোগ দেবে আইসিসি বাংলাদেশ যা চেয়েছিল শ্রীলঙ্কাতে গিয়ে সব ম্যাচ খেলার জন্য সেটাই হবে এরকম একটা আলোচনা আপনারা শুনেছেন খুব আলোচনা হচ্ছে এটা নিয়ে প্রথম কথা হচ্ছে পাকিস্তান বাংলাদেশের জন্য বিশ্বকাপ খেলবে না এই সিদ্ধান্ত তারা নেবে কিনা দ্বিতীয় যদি এই সিদ্ধান্ত পাকিস্তান আসলেই নিয়ে নেয় বাংলাদেশের সামনে যদি সুযোগ আসে তাহলে বাংলাদেশের সেই জায়গাতে গিয়ে পাকিস্তানের জায়গায় গিয়ে খেলা উচিত হবে কিনা দ্বিতীয়টা দিয়ে আগে শুরু করি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে বাংলাদেশকে যেভাবে পাকিস্তান সাপোর্ট করেছে বা বাংলাদেশের অবস্থানকে যেভাবে সাপোর্ট করেছে নীতিগতভাবে সেই জায়গা থেকে আরও এক্সটেন্ডেড কিংবা এক্সট্রিম ভার্সনে গিয়ে পাকিস্তান যদি সত্যিকার অর্থেই বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নেয় পুরো ক্রিকেট বিশ্বেই এই উদাহরণ ইউনিক হয়ে থাকবে এবং তার ফলে বাংলাদেশের কাছে যদি সুযোগ আসে অবশ্যই বাংলাদেশের বিশ্বকাপ খেলা উচিত হবে না আমি সেটা মনে করি যখন আপনার জন্য কেউ স্যাক্রিফাইস করে তখন সেই জায়গাতে আপনারও স্যাক্রিফাইস করার মানসিকতা থাকাটা জরুরি আবারও বলছি সত্যি সত্যি পাকিস্তান যদি বাংলাদেশের সাথে সহাবস্থান জানিয়ে বিশ্বকাপ যাওয়ার সিদ্ধান্ত না নেয় আইসিসি যদি বাংলাদেশের খেলার সুযোগও করে দেয় তবুও বাংলাদেশে যাওয়া উচিত কোনোভাবেই না পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দুই দেশের রাজনৈতিক বিষয় বা অন্যান্য ইকুয়েশন এ সব কিছু আছে আগেও ছিল এখন আছে আগামীতেও থাকবে কিন্তু এই পার্টিকুলারই ক্রিকেট ইস্যুটাতে যদি তাই ঘটে কোনোভাবেই বাংলাদেশের উচিত হবে না পাকিস্তানের ছেড়ে দেওয়া জায়গায় কিন্তু পাকিস্তান বিশ্বকাপ বয়কট করার ফলে যদি সুযোগ আছে সেখানে অংশ নেওয়া এর ফলে যেটা হবে সম্ভাব্য টোটাল যে একটা বিশ্বকাপ থেকে রেভিনিউ কিংবা যে পরিমাণ টাকা পয়সা আয় হবার কথা বা সম্ভাবনা থাকে একটা ফোরকাস থাকে যে এত টাকা আয় হতে পারে যতটুকু আমি জানতে পেরেছি বা যতটুকু বুঝি অন্তত চল্লিশ শতাংশ আয় কমে যাবে বাংলাদেশ পাকিস্তান দুটো দেশ যদি বিশ্বকাপে অংশ না নেয় আইসিসির যে পরিমাণ আয় হওয়ার কথা তার অন্তত চল্লিশ ভাগ কমে যাবে এক হাজার টাকা আয় হওয়ার কথা থাকলে সর্বোচ্চ আইসিসি ছয়শো টাকা আয় করতে পারবে এটা বিরাট লস যেটা আইসিসিকে অন্যভাবে ভাবতে সাহায্য করবে প্রথম যে বিষয়টা ছিল পাকিস্তান বিশ্বকাপ ধরেন যে সমস্ত বড় ক্রিকেটিং থেকে দেখেন অস্ট্রেলিয়া ইংল্যান্ড ইন্ডিয়া সাথে নিউজিল্যান্ড চ্যাম্পিয়নশিপের অন্যতম দাবিদার এর সঙ্গে যদি সেকেন্ড টায়ার চ্যাম্পিয়নশিপের দাবিদার কাউকে বলেন দ্যাট ইজ পাকিস্তান সো পাকিস্তান তাদের ক্রিকেটীয় অবস্থান থেকে বিশ্বকাপ বয়কট করার মতো সিদ্ধান্ত নেবে কিনা এটা নিয়ে সিরিয়াসটাও আছে আমার বিভিন্ন সময় আলোচনা হয়েছে যে পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করছে আগে আমার কয়েকটা ভিডিওতে আমি বলেছি যে দুটো বিষয় এখানে সিগনিফিকেন্টলি মাথায় রাখতে হবে এক হচ্ছে বাংলাদেশের অবস্থানকে সাপোর্ট করা সেটা পাকিস্তান করতেই পারে নীতিগতভাবে অস্ট্রেলিয়া ইংল্যান্ড জিম্বাবুয়ে কেনিয়া সাউথ আফ্রিকা উগান্ডা যে কোনো দেশ করতে পারে কিন্তু বাংলাদেশের যে অবস্থান কিংবা বাংলাদেশের যে চাওয়া সেটা মেনে বিশ্বকাপ বয়কট করা এটাও পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে সেরকম ইউনিক বিষয় হয়ে থাকবে যেটা আইডিয়ালি হওয়ার সম্ভাবনা খুব কম এরকম আমরা আলোচনা শুনেছি যে পাকিস্তান অ্যাকচুয়ালি বাংলাদেশকে পুরো বিষয়টা নিয়ে পুশ করছে কিংবা একটু উস্কে দিচ্ছে এরকম আলোচনাও আছে এরকম লেখালেখিও আছে সেটা আপনি পছন্দ করেন না করেন সেটা আপনার কথা কিন্তু এরকম লেখালেখি আছে সো যে পর্যন্ত পাকিস্তান চূড়ান্ত সিদ্ধান্ত না নেবে সে পর্যন্ত এই বিষয়টা জিয়ে রাখা অনেকটা ওই বল দিয়ে খেলার মতো পুরো বিষয়টা জিয়ে রাখা হচ্ছে তো আমার অনুমান পাকিস্তান পুরো বিষয়টাকে একটা জিয়ে রাখার মতো করে একটা ধোয়াশা তৈরি করেছে যে সব পক্ষই যেন একটা চাপে থাকে আইসিসিও যেন চাপে থাকে এবং ভারতও যেন প্রবল চাপে থাকে এবং এই চাপটা ক্রিয়েট করা অনেক ক্ষেত্রে পাকিস্তানের জন্য লাভজনক হতে পারে সেটা ক্রিকেটিং প্রাসপেকটিভ থেকে কিংবা জিও পলিটিক্যাল দিক বাট জেনে গে যদি সত্যি সত্যি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে এবং বাংলাদেশকে যদি সুযোগ দেওয়া হয় বাংলাদেশে যদি না যায় তাহলে এই বিশ্বকাপটা সত্যিকার অর্থে ক্রিকেটিং ইতিহাসে একটা ডিফারেন্ট বা ইউনিক সর্ট অফ উদাহরণ হয়ে থাকবে সো লেটসি পরিস্থিতি কোন দিকে গড়ায় তবে বিশ্বকাপ নিয়ে এবার যা হলো সেটা আপনি এর আগে তো দেখেনই নাই আগামীতে আরও কি কি দেখবেন সেটা কিন্তু বলা যায় না লাস্টলি এভিডি বিলিয়ার্ডস এর লোক আমরা তার খেলা পুরো ক্যারিয়ার সবাই কম বেশি দেখেছি তিনি এখন সরাসরি পয়েন্ট আউট করে সমালোচনা করলে বলছেন ক্রিকেট এগুলো ভালো না ক্রিকেটটা নষ্ট হচ্ছে এই কথাটা আমি বলেছি এই যে আমরা দেখছি এর আগেও যখন তিন মোরলের ব্যাপার ছিল আমি করতাম সেগুলো নিয়ে সমালোচনা করে প্রচুর রিপোর্ট আমি করেছি যে ঘটনা ক্রিকেটে ঘটছে টাকার জন্য ক্ষমতার জন্য টাকার ভাগ বাটোয়ারের জন্য ক্রিকেটটাকে নষ্ট করে দিচ্ছে এবং এর ফলে যেটা হচ্ছে যে টাকার বন্ধ যেখানে আসে যেখানে থাকে সেখানে নানান রকম মাছি ভর করে নানান রকম পোকামাকড় ভর করে নানান রকম উচ্ছৃষ্টভোগী প্রাণীরা ভর করে এর ফলে যেটা হয় ফিক্সিং ম্যাচ স্পট এগুলো না প্লেগের মতো ছড়াতে থাকে তো এই যে টাকার এত ঝঞ্ঝরানি ক্রিকেটে এটা যেমন দেশগুলোর মধ্যে পারস্পরিক বইয়েরা তৈরি করছে ক্ষমতার ভারসাম্য নষ্ট করছে একই সঙ্গে খেলা হিসেবকে ক্রিকেটকে দিন দিন কলুষিত করছে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন যখন থেকে এই ক্রিকেটে অতিরিক্ত টাকার ঝঞ্ঝন শুরু হয়েছে তখন থেকে ক্রিকেটে ম্যাচ ফিক্সিং নিত্য দিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে চায়ের দোকানে টিভি দেখতে দেখতে বড় স্টেজে ফাইভ স্টার হোটেলে বসে বিসিবির ভেতরে বসে বিসিবির পরিচালক ফিক্সিং এ জড়িয়ে যাচ্ছেন ফিক্সিং এর অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে কেন এই যে টাকার ঝনঝনানি সো এই জিনিসগুলো থেকে যদি সত্যিকার অর্থে কমিয়ে না আনা যায় বন্ধ তো করা সম্ভব না কমিয়ে না আনা যায় ক্রিকেটটা আসলে আমরা যেমন দেখছি দিনকে দিন এর চাইতে আরো ন্যাক্কারজনক এবং পচার অবস্থায় যাবে তখন হয়তো ক্রিকেট নিয়েই আপনার কথা শুনতে ভালো লাগবে